একটি মেয়ে, যার বয়স প্রায় চব্বিশ বছর, সাধারণ পোশাকে, চোখে চিন্তা আর কপালে ঘাম নিয়ে দ্রুত ক্যাব থেকে নামল। কাঁধে তার একটি পুরনো ব্যাগ আর হাতে একটি টিকিট শক্ত করে ধরা ছিল, যেন তার সমস্ত আশা সেই কাগজের টুকরোটির সাথে বাঁধা। সে তাড়াতাড়ি দৌড়ে বিমানবন্দরের দিকে এগিয়ে গেল এবং ঘন ঘন শ্বাসের মধ্যে হালকা কাঁপা ঠোঁট দিয়ে বলল, হে ভগবান, শুধু সময় মতো পৌঁছে যাই। সম্পূর্ণ গল্প জানতে ভিডিওটি শেষ সেকেন্ড পর্যন্ত অবশ্যই দেখুন, কিন্তু তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার আর আপনার শহরের নাম অবশ্যই লিখুন। সে কোনো সাধারণ মেয়ে ছিল না, সে দিল্লি শহরের সবচেয়ে ধনী মহিলা ছিল। তার মায়ের হঠাৎ শরীর খারাপ হয়ে গিয়েছিল। এই কারণেই আজ তাড়াহুড়ো করে সে আবার দিল্লি ফিরছিল। সিকিউরিটি গেটে লম্বা লাইন ছিল। লোকেরা তাদের দামি স্যুটকেস টেনে নিয়ে নিজেদের কথায় ব্যস্ত ছিল। কোথাও থেকে পারফিউমের গন্ধ আসছে, কোথাও মোবাইলের রিংটোন। সেই মেয়েটি তাদের সবার মাঝে নিজের জায়গা খুঁজে নেওয়ার চেষ্টা করল। ভিড়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে এগিয়ে গেল। তার চেহারায় ঘাবড়ানো আর আশা দুটোই একসাথে দেখা যাচ্ছিল। সেই সময় যখন সে গেট পার করতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ একজন ভারী শরীরের অহংকারী লোক, মিস্টার ভার্মা, দ্রুত ঘুরে তার সাথে ধাক্কা খেল। ধাক্কা লাগতেই সেই অহংকারী লোকটির দামি ঘড়ির ফিতা খুলে গেল আর তার কফির কাপ পড়ে গিয়ে মেঝেতে ছড়িয়ে পড়ল। সে বিরক্ত হয়ে সাথে সাথেই মেয়েটির উপর চিৎকার করে উঠল, আরে দেখে চলতে পারিস না তোরা? সব জায়গায় ঢুকে পড়িস যেন এটা কোনো স্টেশন। ভিড় এক মুহূর্তের জন্য থেমে গেল। সবার নজর এখন সেই মেয়েটির ওপর। মেয়েটি ঘাবড়ে গিয়ে হাত জোড় করল। তার আওয়াজ কাঁপছিল, কিন্তু বলার ধরনে শ্রদ্ধা আর বিনয় ছিল। সে ধীরে বলল, স্যার, সরি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ যেতে দিন, আমার দিল্লি পৌঁছানো খুব জরুরি।
মিস্টার ভার্মা নিজের ঘড়ি ঝেড়ে নাক কুঁচকে বলল, দিল্লি? তোমার মতো লোকদের তো ট্রেনের জেনারেল বগিতে বসার যোগ্য বলে মনে হয়, আর এখানে এয়ারপোর্টে ঢুকে পড়েছ? সে হাসল। আশেপাশে দাঁড়ানো কিছু লোকও হাসল। তার আওয়াজে অহংকার আর তিরস্কার দুটোই ভরা ছিল। সে মেয়েটির দিকে তাকিয়ে বলল, পোশাক দেখেছ নিজের? কারো মনে হয় যে তোমার কাছে ফ্লাইটের টিকিট থাকবে? কোথাও কারো চুরি করা তো নয়? মেয়েটি নিজের পকেট থেকে টিকিট বের করল। দু হাত দিয়ে সেটি সামলে ধরে ধীরে বলল, না স্যার, এটা আমার টিকিট, আমি নিজে কিনেছি। শুধু আমাকে সময় মতো যেতে দিন, খুব জরুরি কাজ আছে। মিস্টার ভার্মা টিকিটটি তার হাত থেকে ছিনিয়ে নিল। একবার দেখল এবং ঠাট্টা করে হাসল, বিজনেস ক্লাস? হ্যাঁ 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 বেটি, এত বড় সাহস কোথা থেকে এলো? কোথাও ইন্টারনেট ক্যাফে থেকে প্রিন্ট আউট তো বের করনি, বা কোনো ধনীর টিকিট চুরি করে নিয়েছ? ভিড়ের মধ্যে কিছু লোক হাসতে লাগল। কিছু লোক মোবাইল থেকে ভিডিও তৈরি করা শুরু করে দিল।
মেয়েটি শুধু নিচের দিকে চোখ নামিয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে লজ্জা ছিল না, বরং এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে আগে থেকেই জানত যে এই সব কিছু সময়ের খেলা। মিস্টার ভার্মা সিকিউরিটি গার্ডকে ইশারা করল এবং বলল, গার্ড, একটু চেক করো ওর টিকিটটা। আমার মনে হয় না এটা আসল। আজকাল ঠক সব জায়গায় পৌঁছে গেছে। সিকিউরিটি গার্ড টিকিটটি স্ক্যান করল। সিস্টেমে কয়েক সেকেন্ড লোডিং হল এবং স্ক্রিনে সবুজ আলো জ্বলে উঠল, ভ্যালিড বিজনেস ক্লাস টিকিট।
ভিড়ের মধ্যে নীরবতা ছড়িয়ে পড়ল। মিস্টার ভার্মার মুখের হাসি এক মুহূর্তে গায়েব হয়ে গেল। সে লজ্জিত হয়ে বলল, এটা কিভাবে হতে পারে? এই টিকিট আসল হতে পারে না। সিকিউরিটি গার্ড বলল, স্যার, এটা আসল, আর ওনার নামও ফ্লাইট লিস্টে আছে। এবার সবাই সেই মেয়েটিকে অন্য চোখে দেখতে লাগল। কিছু লোক ফিসফিস করে বলল, সত্যিই বিজনেস ক্লাস? এ তো দেখতেই লাগছিল না। মিস্টার ভার্মার মুখে রাগ আর লজ্জার মিশ্রিত ভাব। সে রাগের মাথায় টিকিটটি টুকরো টুকরো করে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। এখন তো যাবে না, এই জায়গা তোমার মতো লোকদের জন্য নয়। মেয়েটি নিচু হুকল, ধীরে ধীরে সেই টুকরোগুলো কুড়িয়ে নিল। সে কিছুক্ষণের জন্য চুপ রইল, তারপর খুব শান্ত স্বরে বলল, পঞ্চাশ কোটি টাকা উপার্জন করে নিজেকে ধনী মনে করেন? আপনি আমাকে চেনেন না, খুব বড় ভুল করছেন। চাইলে আমি আপনাকে দুই মিনিটে বরবাদ করে দিতে পারি। তার কথাগুলোর সাথে সাথেই পুরো পরিবেশে এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। লোকেদের হাসি থেমে গেল। মেয়েটি ধীরে ধীরে সেই কাগজের টুকরোগুলো সোজা করল, সেগুলোর উপর আঙুল বোলাল, যেন কোনো ভাঙা স্বপ্ন জোড়ার চেষ্টা করছিল। চোখে হালকা জল ছিল, কিন্তু কোনো অভিযোগ ছিল না। সে নিজের ব্যাগের চিপ খুলল, ভেতর থেকে পাসপোর্ট বের করল এবং সিকিউরিটির কাছে গিয়ে বলল, স্যার, দেখুন, এটা আমার পাসপোর্ট। আসল টিকিট ছিল, শুধু ভুল করে ছিঁড়ে গেছে। প্লিজ, আমার দিল্লি পৌঁছানো খুব জরুরি। সিকিউরিটি গার্ড, যে কয়েক মিনিট আগে সেই অহংকারী লোকটির ইশারায় হাসছিল, সে ঘড়ি দেখল, হাই তুলল এবং বলল, দেখুন ভাই, এখন এই টিকিট ছিঁড়ে গেছে, আমরা এভাবে ভেতরে যেতে দিতে পারি না। নিয়ম আছে, টিকিট ড্যামেজ হলে আবার কনফার্ম করাতে হয়। যান, কাউন্টারে যান। মেয়েটি বলল, কিন্তু স্যার, আমার ফ্লাইট টাইম মতো, শুধু কয়েক মিনিট বাকি। আমি এখন কাউন্টারে গেলে আমার ফ্লাইট মিস হয়ে যাবে। গার্ড কঠোর সুরে বলল, তো হয়ে যেতে দিন। আমাদের কাছে সবার গল্প শোনার সময় নেই। ধনী লোকেরাও লাইনে দাঁড়ায়, আপনি কি বিশেষ? সেই মেয়েটি কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। ভিড় তার পাশ দিয়ে চলে যাচ্ছিল। কিছু লোক তাকে দেখে হাসছিল, কিছু লোক মাথা নেড়ে এগিয়ে যাচ্ছিল। বিমানবন্দরের কাঁচের দেওয়াল থেকে আসা তীব্র আলো তার চেহারায় পড়ছিল এবং সেই আলোর মধ্যে তার মুখটি কোনো ক্লান্ত কিন্তু দৃঢ় মানুষের প্রতীক হয়ে উঠল। সে ধীরে বলল, স্যার, যদি আমি বলি যে এই আমার জীবনের সবচেয়ে জরুরি সফর, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? গার্ড হেসে বলল, সবাই এটাই বলে ভাই, কারো বিয়েতে যেতে হবে, কারো মায়ের সাথে দেখা করতে হবে, কারো চাকরির ইন্টারভিউ আছে, কিন্তু এখানে নিয়ম সবার ওপরে। ঠিক সেই সময় পাশ দিয়ে সেই মিস্টার ভার্মা গেল, যে কিছুক্ষণ আগে তার মজা উড়িয়েছিল। সে তখনও হাসছিল, নিজের দামি স্যুটের কলার ঠিক করল এবং বলল, এখনও এখানেই দাঁড়িয়ে আছে, বুঝতে পারিসনি যে এই জায়গা তোর মতো লোকদের জন্য নয়? হুমকি দেওয়া সাধারণ কথা, কিন্তু তা পূরণ করার ক্ষমতা তোদের মতো লোকের নেই। যা বেটি, অন্য কোথাও কপাল পরীক্ষা কর। মেয়েটি তার দিকে দেখল, কিন্তু কোনো জবাব দিল না। শুধু তার চোখে এমন একটি শান্তি ছিল যা হয়তো সেই লোকটির জন্য সবচেয়ে বড় জবাব। সে ধীরে ধীরে এয়ারলাইন কাউন্টারের দিকে এগিয়ে গেল, যেখানে একজন তরুণী বসেছিল, মুখে মেকআপ, কিন্তু বলার ধরনে বিরক্তি। সে কম্পিউটার স্ক্রিনের দিকে ঝুঁকে টাইপ করতে করতে বলল, হ্যাঁ বলুন, কি সমস্যা? মেয়েটি বিনম্রভাবে জবাব দিল, ম্যাম, আমার টিকিট বিজনেস ক্লাসের ছিল, কিন্তু ভুল করে ছিঁড়ে গেছে। দয়া করে চেক করে নিন, আমার আজই দিল্লি পৌঁছনো খুব জরুরি। সে তার দিকে তাকালোও না, শুধু টাইপ করতে করতে বলল, আপনার নাম? মেয়েটি বলল, অনন্যা। সে আবার জিজ্ঞেস করল, পুরো নাম? অনন্যা শর্মা। নামটি শোনামাত্র সে ভ্রু কুচকাল, কম্পিউটার স্ক্রিনের দিকে তাকালো এবং বলল, এখানে তো কোনো অনন্যা শর্মা দেখা যাচ্ছে না, হয়তো আপনি ভুল ফ্লাইট বুক করেছেন। মেয়েটি একটু ঝুঁকে বলল, না ম্যাম, এটাই ফ্লাইট, দেখুন আমার ইমেলও কনফার্মেশন আছে। সে বিরক্ত হয়ে বলল, আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, আমাদের কাছে প্রতিদিন একশো জন লোক আসে জাল টিকিট নিয়ে, সবাই বলে খুব জরুরি, কিন্তু সিস্টেমে নাম নেই মানে টিকিট বৈধ নয়। এখন প্লিজ অন্যদের সময় নষ্ট করবেন না। সে হাত ইশারা করে তাকে সরিয়ে দিল। অনন্যা কয়েক মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে রইল। চারদিকে মানুষ, কারো হাতে কফি, কারো কানে এয়ারপডস, সব মুখী ব্যস্ত, সব হৃদয় নিষ্ঠুর। সে ধীরে ধীরে পিছিয়ে গেল, নিজের পকেট থেকে টিকিটের টুকরোগুলো বের করল, সেগুলো আবার জোড়ার চেষ্টা করল, কিন্তু এবার টুকরোগুলো যেন তার আঙুল থেকে পিছলে যাচ্ছিল। তার চোখ লাল হয়ে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিল।
সে সিকিউরিটির দিকে তাকালো এবং বলল, স্যার, আপনারা চাইলে আমি আপনাদের আমার কনফার্মেশন মেল দেখাতে পারি, দেখুন শুধু এক মিনিট। গার্ড কঠোর স্বরে জবাব দিল, দেখো ভাই, আমাদের ইমেল দিয়ে কিছু করার নেই, আমাদের কাছে সিস্টেম আছে, তোমার নাম না দেখালে তুমি ভেতরে যেতে পারবে না। এখন সরে এখান থেকে, ভিড় বাড়ছে। সে পকেটে মোবাইল রাখল, গভীর শ্বাস নিল এবং চুপচাপ পিছিয়ে গেল।
কাপা ঠোঁট দিয়ে ধীরে ফিসফিস করে বলল, হয়তো সময় আমার ওপর রেগে আছে। আর ঠিক তখনই পুরো বিমানবন্দর হঠাৎ শোরগোলে ডুবে গেল। অ্যানাউন্সারের আওয়াজ স্পিকারে ভেসে উঠল, Attention please, all flights are temporarily on hold. একটি বিশেষ ভিভিআইপি বিমান নামতে চলেছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সমস্ত কার্যক্রম বন্ধ রাখা হল। সবাই একে অপরের দিকে দেখতে লাগল। কিছু লোক মোবাইল বের করে ভিডিও বানাতে লাগল। কাউন্টারে সেই মেয়েটি মীরা, যে কয়েক মিনিট আগে অনন্যার ওপর বিরক্ত হচ্ছিল, সে আবার নিজের বন্ধুদের বলল, জানি না কে এই ভিভিআইপি, হয়তো কোনো খুব বড় বিজনেসম্যান। মিস্টার ভার্মা যে কাছেই দাঁড়িয়েছিল, সে হেসে বলল, নিশ্চয়ই কোনো আরবপতি হবে। এমন লোকদের জন্যই তো এই এয়ারপোর্ট তৈরি হয়েছে, আমাদের জন্যে নয়, তাদের জন্যে। অনন্যা দূরে দাঁড়িয়ে সব শুনছিল। সেই কর্মী মীরা তার কাছে এলো। চোখে কটাক্ষ আর বলার ধরনে তিক্ততা ছিল। আরে বাহ, তুমি এখনও এখানে দাঁড়িয়ে আছো? এই ধরনের লোকেরা তো কফি কাউন্টারেও জায়গা করতে পারে না, আর তুমি এখানে বিজনেস কাউন্টারে, কি তামাশা! অনন্যা চুপচাপ শুধু নিজের টিকিট দেখানোর চেষ্টা করল, কিন্তু মীরার অভদ্রতা বাড়তে থাকল। মীরা কড়া গলায় বলল, চলো সরো, এমন লোকেরা আমাদের বিরক্ত করে, আমাদের সবার কাজ আছে, তোমার দুঃখের কাহিনী আমার শুনতে হবে না। অনন্যা শান্তভাবে বলল, ম্যাডাম, আমার ফ্লাইট আছে, আমি সবকিছু আগে থেকে কনফার্ম করিয়ে নিয়েছি।
মীরা হাসি থামাতে পারল না। তারপর হঠাৎ হাত বাড়িয়ে তার কাঁধে ধাক্কা মারল। সেই ধাক্কা এত জোরে ছিল যে অনন্যা ভারসাম্য হারিয়ে ফেলল এবং কয়েক কদম পিছিয়ে গিয়ে নিজেকে সামলে নিল। সিকিউরিটি গার্ড সাথে সাথেই মাঝখানে এসে অনন্যাকে টেনে বাইরে বের করার চেষ্টা করল। মীরা বলল, দেখেছ, আমি বলেছিলাম এমন লোক এখানে টেকে না, বাইরে বের করা ওকে। অনন্যার চোখে ক্রোধের এক ঠান্ডা আভাস এলো, কিন্তু বাইরের দিক থেকে সে নিয়ন্ত্রিত রইল। সে ধীরে ধীরে উঠল, টিকিটের ছেঁড়া টুকরোগুলো হাতে শক্ত করে ধরল এবং মীরার দিকে সোজা হয়ে দাঁড়িয়ে আওয়াজ কড়া করে বলল, তুমি মনে করো তুমি কারো থেকে উপরে? তোমার মনে হয় তোমার হাসি কারো কষ্টকে ছোট করে দেবে? মীরা আর আশেপাশে দাঁড়ানো সেই মিস্টার ভার্মা দুজনেই একসাথে ঠাট্টা করে হাসল। মিস্টার ভার্মা নিজের উঁচু গলায় অহংকার ভরা শব্দ ছুঁড়ে দিল, হ্যাঁ, হাসো না বেটি, এটা আমাদের দুনিয়া, তোমার মতো লোক এখানে টিকতে পারবে না। আজ কপাল পরীক্ষা করতে গেলে মার খাবে। অনন্যার মুখ গরম হয়ে উঠল, চোখ উজ্জ্বল হয়ে উঠল এবং এক মুহূর্তের জন্যে সব কিছু ধীর হয়ে গেল। তারপর সে গভীর শ্বাস নিয়ে সোজা মিস্টার ভার্মার দিকে ঝুঁকে বলল, আওয়াজে এত ঠান্ডা ছিল যে সোনার লোক কেঁপে উঠল, তুমি নিজেকে খুব ধনী মনে করো, তাই না? খুব বড় মনে করো? দেখো, আমি তোমাকে মনে করিয়ে দিই, ধনী হওয়া শুধু টাকা দিয়ে হয় না। আর তুমি যদি আমার উপর আরেকটি পদক্ষেপ নাও, তাহলে আমি এক্ষুনি তোমাকে ধ্বংস করে দেব, বুঝলে?
ভিড় চুপ হয়ে গেল। মীরার মুখে সন্দেহের রেখা দেখা গেল। সে হয়তো এই ধরনের চ্যালেঞ্জের আশা করেনি। অনন্যা কোনো ইঙ্গিত ছাড়াই নিজের পকেট থেকে ফোন বের করল, কিন্তু তার আওয়াজ এবার নরম ছিল না, বরং আদেশমূলক ছিল। সে একটি নাম্বার ডায়াল করল, আর যখন অন্যদিকে আওয়াজ এলো, তখন অনন্যার সুর কমান্ডিং ছিল।
হ্যালো, সাথে সাথে এয়ারপোর্ট কন্ট্রোলকে বলো, ল্যান্ডিং আর ট্যাক্সি সার্ভিস বন্ধ করে দাও, পুরো টার্মিনালের সার্ভিস বন্ধ করে দাও, কাউকে ভেতরে আসা যাওয়ার অনুমতি দিও না। কয়েক মুহূর্তের মধ্যেই এয়ারপোর্টে হঠাৎ অ্যালার্টের আওয়াজ ভেসে উঠল, এসএমএস টোনের মতো তীব্র, এবং তারপর অ্যানাউন্সমেন্টের কঠোর বার্তা, মনোযোগ দিন, সমস্ত গ্রাউন্ড অপারেশন স্থগিত করা হয়েছে। সুরক্ষা প্রোটোকলের কারণে সমস্ত বোর্ডিং, নামা, তেল ভরা এবং ট্যাক্সি পরিষেবা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। সকল যাত্রী দয়া করে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের বর্তমান স্থানেই থাকুন। একটা ঠান্ডা নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। লোকেরা নিজের নিজের মোবাইল স্ক্রিন দেখতে লাগল। কিছু লোক অবাক হয়ে একে অপরের দিকে দেখতে লাগল। আর সেই মিস্টার ভার্মা, যার হাসি এখনও পর্যন্ত ভেসে উঠছিল, তার পায়ের নিচের বিশ্বাস যেন হারাতে দেখা গেল। মীরা, যে কয়েক মিনিট আগে অনন্যাকে ধাক্কা দিয়ে বাইরে বের করছিল, সে এখন হঠাৎ নিজেকে অসহায় অনুভব করল। মিস্টার ভার্মা, যে এখনও হাসছিল, তার মুখ লাল হয়ে গেছে আর তার ঠোঁট আটকে গেছে। অনন্যা কোনো ভনিতা না করে শান্ত দাঁড়িয়ে আছে। তার মুখে না তো খুশি, না অহংকার, শুধু একটি কঠোর স্থিরতা। বিমানবন্দরের বড় বড় দরজা, যার ডানা খোলা ছিল, এখন বন্ধ হতে দেখা গেল। বোর্ডে অপারেশনস হল্টেড জ্বলজ্বল করছে এবং পুরো হল হঠাৎ সেই একটি মেয়ের তুলনায় ছোট হয়ে গেল, যাকে এতক্ষণ সবাই শুধু পোশাকের ভিত্তিতে বিচার করছিল। ভিড়ের ভনভনানি বাড়ল। লোক একে অপরের সাথে ফিসফিস করতে লাগল। ক্যামেরাওয়ালা যুবক রেকর্ড থামিয়ে ধীরে ধীরে পিছিয়ে গেল। মিস্টার ভার্মা মাথা নিচু করল আর মীরা উদাসীনভাবে ঘুরে পিছিয়ে গেল। তার চোখে এখন লজ্জা আর ভয়ের মিশ্রিত ভাব। অনন্যা নিজের ফোন পকেটে রাখল, টিকিটের ছেঁড়া টুকরোগুলো সাবধানে গুটিয়ে নিজের পকেটে রেখে দিল এবং নীরবে সেই কাউন্টারের দিকে হেঁটে গেল, যেখানে তাকে কিছুক্ষণ আগে অপমান করা হয়েছিল। এবার সবাই তার দিকে দেখতে বাধ্য হল। অনন্যা এখন শান্ত দাঁড়িয়ে আছে। তার মুখে না তো রাগ, না গর্ব, শুধু একটি কঠোর আত্মবিশ্বাস। সেই সিকিউরিটি গার্ড, যে কিছুক্ষণ আগে তাকে ধাক্কা মেরে বের করে দিয়েছিল, সে এখন বিভ্রান্ত হয়ে দাঁড়িয়ে আছে। চারদিকে লোক ফিসফিস করছে, কে এ? কিভাবে পুরো এয়ারপোর্টকে থামিয়ে দিল? কোথাও কোনো বড় লোক তো নয়?
মীরা, যে কিছুক্ষণ আগে নিজের নখ দেখিয়ে তাকে বাইরে বের করিয়েছিল, সে এখন নিজের জায়গায় শিহরিত হয়ে বসে আছে। তার ঠোঁটে এখন হাসি নেই, শুধু ভয় যে সে কোথাও কোনো ভুল লোকের সাথে ঝামেলা করেনি তো। ঠিক সেই সময় বিমানবন্দরের প্রধান দরজা থেকে চারজন ব্ল্যাক স্যুট পরা সিকিউরিটি অফিসার ভেতরে এলো। তাদের হাতে ওয়াকিটকি আর তাদের হাঁটার ধরনে শৃঙ্খলা। সব লোক দাঁড়িয়ে গেল। তাদের পিছনে পিছনে বিমানবন্দরের জেনারেল ম্যানেজার এলো, যে ঘাবড়ে গিয়ে সোজা অনন্যার দিকে এগিয়ে গেল। জেনারেল ম্যানেজার ঘাবড়াতে ঘাবড়াতে বলল, ম্যাডাম।
আমরা খুবই দুঃখিত। আমরা জানতাম না যে আপনি নিজে এখানে এসেছেন। আপনার সিকিউরিটি টিমকে খবর দেওয়া হয়নি, নয়তো এইসব হতো না। ভিড় স্তব্ধ হয়ে গেল। সবাই একে অপরের দিকে দেখতে লাগল। মিস্টার ভার্মা, যে কিছুক্ষণ আগে অহংকারে বলছিল, নিজের কপাল পরীক্ষা করে নে বেটি, সে এবার ধীরে ধীরে দাঁড়াল। তার মুখ থেকে সব রং উড়ে গেল। সে তোতলাতে তোতলাতে জিজ্ঞেস করল, ম্যাডাম, ম্যাডাম, এই ম্যাডাম কে? জেনারেল ম্যানেজার জবাব দিল, আপনি জানেন না? ইনি অনন্যা সিংহানিয়া, স্কাইলিঙ্ক হোল্ডিংসের মালিক, সেই ব্যক্তিত্ব যার কোম্পানি এই পুরো এয়ারপোর্টের সত্তর শতাংশ পরিষেবা সামলায়। ভিড়ের মধ্যে নীরবতা আরও গভীর হল। প্রতিটি নজর এখন অনন্যার ওপর। তাকে এখন কোনো গরিব ক্লান্ত মেয়ের মতো লাগছে না। তার চেহারায় কঠোরতা, চোখে অভিজ্ঞতা এবং হাঁটার ধরনে সেই স্থিরতা যা শুধু সেই সব মানুষের মধ্যে থাকে যারা জীবনের প্রতিটি ধাক্কা থেকে কিছু শিখেছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল। সে মিস্টার ভার্মার সামনে এসে থামল। দুজনের নজর মিলল। মিস্টার ভার্মার মাথা নিচু হয়ে গেল। অনন্যার আওয়াজ শান্ত, কিন্তু ভেতর পর্যন্ত কেটে দেওয়ার মতো ছিল। সে বলল, কিছুক্ষণ আগে তুমি বলেছিলে যে এই জায়গা আমার মতো লোকদের জন্য নয়। এখন বলো, কে আসল মালিক এই জায়গার?
মিস্টার ভার্মার চোখ নিচে নেমে গেল। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু আওয়াজ বেরোল না। অনন্যা ঘুরে সিকিউরিটি গার্ডের দিকে তাকালো, যে এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। অনন্যা বলল, তুমি শুধু আমার নয়, এই ইউনিফর্মেরও অপমান করেছ। দারিদ্র্য বা সরলতাকে কখনো দুর্বলতা ভেব না, কারণ যে মানুষ নিজের পরিচয় লুকিয়ে চলে, সে দুনিয়াকে আসল চেহারা দেখানোর শক্তি রাখে। অনন্যার আওয়াজ পুরো এয়ারপোর্টে ভেসে উঠল। লোকেদের চোখ ভরে এলো। কেউ মাথা নিচু করে ভাবতে লাগল। সে এবার মীরার দিকে ঘুরল। সে এখনও চুপ, চোখে অনুতাপ আর মুখে ভয়। অনন্যা কিছুক্ষণ তাকে দেখল, তারপর ধীরে বলল, তুমি আমাকে নোংরা পোশাকে দেখলে আর সিদ্ধান্ত নিয়ে নিলে যে আমি ছোট। কখনো কাউকে তার অবস্থা দিয়ে বিচার করো না, নয়তো জীবন কোনো একদিন তোমাকেও আয়না দেখিয়ে দেবে। মেয়েটির চোখ থেকে জল ঝরতে লাগল। সে মাথা নিচু করে শুধু এতটুকুই বলল, আমাকে মাফ করে দিন ম্যাম। অনন্যা এক মুহূর্তের জন্য কিছু বলল না। তারপর তার দিকে না তাকিয়েই ধীরে বলল, ক্ষমা তখনই কবুল হয় যখন মানুষ বদলে যাওয়ার চেষ্টা করে, শব্দ দিয়ে নয়, কাজ দিয়ে। সে নিজের ফোন বের করল এবং সেই কড়া কণ্ঠে অর্ডার দিল, কন্ট্রোল রুম, সমস্ত সার্ভিস আবার চালু করে দাও। কয়েক সেকেন্ডের মধ্যেই অ্যানাউন্সমেন্ট এলো, সমস্ত বিমানবন্দরের কার্যক্রম আবার শুরু হয়েছে, অস্থায়ী বিলম্বের জন্য আমরা ক্ষমাপ্রার্থী। লাইটগুলো আবার ঝলসে উঠল। বিমানবন্দরের ব্যস্ততা ফিরে এলো, কিন্তু এবার পরিবেশে একটি অন্য ধরনের নীরবতা, সেই নীরবতা যা সবাইকে নিজের ভেতরে উঁকি মারতে বাধ্য করে।
অনন্যা নিজের ছেঁড়া টিকিটটি ধীরে দেখল।
মুচকি হাসল এবং বলল, কখনো কখনো জীবন আমাদের ফেলে দেয় না, বরং দেখায় যে আমাদের কোথায় দাঁড়াতে হবে। সে হেঁটে গেল এয়ারপোর্ট লাউঞ্জের দিকে। পিছনে সেই মিস্টার ভার্মা নিচু মাথা নিয়ে শুধু তাকে যেতে দেখছিল। কিছুক্ষণের মধ্যেই অনন্যার ফোনে ফোন এলো। হ্যালো ম্যাম, এখন আপনার মার শরীর একদম ঠিক আছে, আপনার ঘাবড়ানোর দরকার নেই। এটা শুনে অনন্যার মুখে হাসি চলে এলো এবং তিনি কিছুটা স্বস্তি পেলেন। আর যদি গল্পটি পছন্দ হয়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ খুশি থাকুন, আপনজনের সাথে থাকুন এবং সম্পর্কের মূল্য বুঝুন।